Hi guys, আসসালামু আলাইকুম। মাই Tamim Tasin youtube চ্যানেলে welcome to another blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পারছেন যে আমরা এখন কোথায় যাচ্ছি। এখন আমরা যাচ্ছি মোবাইল শপে। এই যে দেখে তাসিন দুষ্টামি করতেছে। আসলে তামিম তাসিন বলছে আজকে মোবাইলটা আমি নিব, তোমাকে দিব না। কারণ আমি ওকে, তামিম বলতেছে না আমি নিব। যাই হোক বন্ধুরা, এই যে আমরা চলে এসেছি মোবাইল শপের কাছাকাছি। তা অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, Tamim Tasin vlog YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। এই যে বন্ধুরা, ফাইনালি চলে আসলাম মোবাইল শপে। এই যে এখন আমরা মোবাইল দেখতেছি। আমরা কয়েকটা মোবাইল দেখলাম, আসলে সব মোবাইলই ভালো, ভালোই লাগছে সব মোবাইলই। এই যে আমার হাজবেন্ড দেখতেছে যে video কেমন হয়, ছবি কেমন আসে। আসলে সুন্দর মোবাইলগুলো সবই সুন্দর, এখানকার সব মোবাইলগুলোই ভালো, যে যেমন নিতে চায় তেমনই পাবে। খুব সুন্দর মোবাইল। আসলে বন্ধুরা, এই যে এখানে সেকেন্ড হ্যান্ড মোবাইল আছে, আপনারা যদি চান যে সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনবো তাহলে কিনতে পারবেন। এই মোবাইলগুলো ভালো, কিন্তু আসলে আমরা এই মোবাইল নিব না, আমরা ইনটেক মোবাইল নিব। বন্ধুরা, আপনারা যদি কেউ মোবাইল কিনতে চান তাহলে আমি এই মোবাইল শপের ঠিকানাটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তাহলে আপনারা এখান থেকে নিতে পারবেন। আর এই যে আমরা মোবাইল দেখতেছি, আমাদের মোবাইলটা এখনও আসে নাই। এই যে মাত্র এনেছে, এখন আনবক্সিং করছে আমাদের আমাদের মোবাইলটি। দেখেন বন্ধুরা কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই like কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে আনবক্সিং করছে মোবাইলটি, এখন বের করবে আমাদের মাঝে। হ্যাঁ বন্ধুরা, এই যে মোবাইলটি বের করে দেখাচ্ছে আমাদেরকে। আসলে মোবাইলটি খুবই সুন্দর দেখতে, মাশাআল্লাহ অনেক ভালো। আমার হাজব্যান্ডকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে মোবাইল gift করার জন্য। আমার হাজব্যান্ড মডেলটি চয়েস করেছে যে স্যামসাং মডেলটি হচ্ছে A fifty five. মোবাইলটি আসলে অনেক সুন্দর মাশাআল্লাহ। সবাই যদি কিনতে চান অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে কিনতে পারেন। এখন অনেক কিছু সেট আপ দিচ্ছে এখানে, তো আমরা অপেক্ষা করতেছি।
এই যে আমার হাজবেন্ড এখন ক্যাশ দিচ্ছে। আমার হাজবেন্ডকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। ও খুব মানে ও যে এত ও যে এত ভালোভাবে আমাকে উৎসাহ দেয় যে না তুমি এই মোবাইল দিয়ে video হচ্ছে না, ভালো হচ্ছে না, তুমি এই মোবাইল, তোমাকে একটা নতুন মোবাইল কিনে দেই। হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে কিনে দিয়েছে মোবাইলটি। এই যে টাকা দেওয়া হয়ে গেল আমাদের। আমাকে দেখাচ্ছে অনলি এক হাজার টাকা থাকলো আমার কাছে। আমি বললাম ঠিক আছে, সমস্যা নেই। আসলে বন্ধুরা মোবাইলটি খুব সুন্দর, খুবই ভালো। এই যে আমার হাজবেন্ডকে স্বাগতম জানালো আর কি। এই যে এখন আমরা Mobile shop থেকে বের হলাম। লিফটটা আমি আটকায় পড়ে যাচ্ছিলাম। তামিম তো খুব ভয় পাচ্ছে যে আমি লিফটে যাব না, মানে কারণ ও লিফটে ওঠে, কারণ এটা হচ্ছে আপনার বাইরে থেকে গ্লাস, তো ভিতর থেকে গ্লাস, মানে ওই বাইরে ফাঁকা অংশটি দেখা যায়, এর জন্য ও ভয় পাচ্ছে যে আমি নাকি পড়ে যাব, কিন্তু আসলে তো তা না। এই যে ফাইনালি আমরা নিচে চলে আসলাম। এখন আমরা রওনা দিয়েছি বাসার উদ্দেশ্যে। ঠিক আছে বন্ধুরা, আমাদের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like কমেন্ট করবেন। আর আমার Tamim Tasin vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।